জয় রাধে, জয় শিব শম্ভু। আজ আমি আপনাদেরকে শোনাব শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ। অর্জুন বলছেন, হে কৃষ্ণ, তুমি কর্ম ত্যাগ করতে বলছো, আবার কর্ম করতেও বলছো, দুটির মধ্যে কোনটি আমার পক্ষে মঙ্গলজনক হবে সেটা তুমি বলো। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কর্মত্যাগ ও কর্মযোগ দুটি মুক্তিজনক, তবে কর্ম ত্যাগ অপেক্ষায় কর্মযোগ ভালো, অর্থাৎ কর্ম ত্যাগ করার থেকে কর্ম করা ভালো। যার ইচ্ছা দোষ নেই, কিন্তু যিনি কর্ম করেন তিনি কর্মত্যাগী, তিনি সহজেই বন্ধনমুক্ত হন। জ্ঞান ও কর্ম এক নয়, এটা অজ্ঞান ব্যক্তির কথা। প্রকৃতপক্ষে একটির দ্বারা দুটিরই ফল লাভ করা যায়। কর্ম দ্বারা যা লাভ করা যায়, জ্ঞানের দ্বারাও তাই লাভ করা যায়। তত্ত্বদর্শী ব্যক্তি জ্ঞান ও কর্মীকে এক বলে মনে করে। কর্ম না করলে জ্ঞান লাভ করা যায় না। কর্মী কর্ম করেই ঈশ্বর লাভ করে থাকেন। জ্ঞানী ব্যক্তি কর্ম করেন, কিন্তু কর্মে লিপ্ত হন না। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আমি কর্ম করি, এ কথা জ্ঞানী ব্যক্তি ভাবেন না। জ্ঞানী ব্যক্তি উন্মেষ নিমেষ প্রভৃতি সমস্ত কর্মই সার বলে মনে করেন। তার কর্তব্য অভিমান নেই। তিনি ফলাকাঙ্ক্ষা ঈশ্বরে অর্পণ করে কর্ম করেন। তিনি নির্লিপ্ত ও নিষ্পাপ হন। ফলত্যাগী কর্মযোগীর মন আদি ইন্দ্রিয়ের দ্বারা আত্মশুদ্ধি লাভ করার জন্য কর্ম করেন। ফলত্যাগী কর্মযোগী প্রকৃত শান্তি লাভ করেন। ফলাসক্ত কর্মী বদ্ধ হয়। ফলত্যাগী কর্মী নবদ্বারযুক্ত দেহে বাস করেন। তিনি নিজেও কর্ম করেন না, অন্যকে দিয়েও কর্ম করান না। নবদ্বার দেহের দুই চক্ষু, দুই কান, নাকের দুই রন্ধ্র, মুখ, পায়ু ও উপস্থ, দেহের এই নয়টি দ্বার। কর্মযোগী জিতেন্দ্রীয়, তাই তিনি ইন্দ্রিয়যুক্ত শরীর ধারণ করিয়েও নির্লিপ্ত অবস্থায় থাকেন। প্রকৃতি মানুষকে প্রবৃত্তি করেন। ঈশ্বর বা আত্মা কর্ম, কর্তব্য বা কর্মফল কিছুই সৃষ্টি করেন না। ঈশ্বর কারোই পাপ পুণ্য গ্রহণ করেন না। জীব অজ্ঞানে আবৃত থাকেন। আত্মজ্ঞানের দ্বারা যার অজ্ঞানতা দূর হয়, সেই ব্যক্তি পরম তত্ত্ব জানতে পারে।
যার মন প্রাণ আত্মজ্ঞানে নিষ্পাপ সেই ব্যক্তি মুক্ত। আত্মজ্ঞানী ব্যক্তি ব্রাহ্মণে, চণ্ডালে, হাতিতে, কুকুরে সমান জ্ঞান করেন। সমজ্ঞানী ব্যক্তি সংসার জয় করে ব্রহ্মাকে জেনে তিনি ব্রহ্মভাব প্রাপ্ত হন। ব্রহ্মজ্ঞানী ব্যক্তি কখনো ইষ্টে রুষ্ট হন না। ব্রহ্মজ্ঞানীর মন ইন্দ্রিয় বিষয়ে আসক্ত। মৃত্যুর পর তিনি অনন্য সুখ লাভ করেন। বিষয় ভোগে যে সুখ হয় তা অনিত্য ও দুঃখের কারণ। জ্ঞানী ব্যক্তি বিষয় সুখে তৃপ্ত থাকেন না। যিনি জিতেন্দ্রীয় তিনি মুক্তযোগী, তিনি সর্বদা সুখে থাকেন। আত্মজ্ঞানী ব্যক্তি অন্তরে সুখী হন, তিনি নির্বাণ লাভ করে থাকেন। জিতেন্দ্রীয় কর্মযোগী নিষ্পাম নিষ্পাপ দ্বিধাহীন সকলের হিত সাধনে রত থাকে, তিনি সর্বদা মুক্ত। জিতেন্দ্রীয় আত্মজ্ঞানী ব্যক্তি নির্বাণ লাভ করে থাকেন। জিতেন্দ্রীয় আত্মজ্ঞানী ব্যক্তি বহু চিন্তা দূর করে ভ্রূদ্বয়ের মধ্যে দৃষ্টি স্থাপন করে প্রাণায়ামের দ্বারা মোক্ষ লাভের জন্য নিবৃষ্ট হন। তো হে অর্জুন, আমি যজ্ঞেশ্বর, আমি যজ্ঞেশ্বর, আমি মহান ঈশ্বর, আমি জীবের বন্ধু। এটা জেনে জীব শান্তি লাভ করেন। এই হলো শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ। সন্ন্যাস যোগের দ্বারা আত্মশুদ্ধি লাভ হয়, জ্ঞান লাভ হয়। তাই এই অধ্যায়টা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, আমি এ প্রার্থনা করি। জয় রাধে, জয় শিব শম্ভু। আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন পৌরাণিক সম্পূর্ণ বাংলা ভাষায় ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় রাধে, জয় শিব শম্ভু।